আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকের ক্লাসে আলোচনা করব Analytic and Vector Geometry chapter three General Equation of Second Degree বা সাধারণ দ্বিঘাত সমীকরণ। তো সাধারণ দ্বিঘাত সমীকরণের এটা হচ্ছে আজকে আমাদের তিন নাম্বার ক্লাস। তার আগে আমরা আরও দুইটা ক্লাস করাইছিলাম এবং দুটা ক্লাসে আমরা ছয় নাম্বার ম্যাথ পর্যন্ত গেছিলাম। তো এটা হচ্ছে আমাদের সাত নাম্বার ম্যাথ। তো আমরা এই চ্যাপ্টারে ম্যাথগুলো করতে যে সূত্রগুলো লাগে ওগুলো আমরা প্রথমে দেখছিলাম, তারপরে সেই সূত্র রিলেটেড কিছু ম্যাথ করছিলাম। আমরা আমাদের এরকম দ্বিঘাত সমীকরণ দেওয়া ছিল, সেখান থেকে আমরা এটার প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করছি, কেমনে হলে পরাবৃত্ত, কেমনে হলে উপবৃত্ত আর কেমনে হলে অধিবৃত্ত হয় আমরা সেগুলো দেখাইছিলাম। তো এটা হচ্ছে আমাদের অন্যরকম আর একটা ম্যাথ যেখানে প্রকৃতি প্লাস প্রমাণ আকার নির্ণয় করতে বলছে। তো এরকম যখন প্রকৃতি এরকম, এটা হচ্ছে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ কেমনে বুঝবো? কারণ এখানে সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই। দ্বিঘাত সমীকরণ মানে সর্বোচ্চ ঘাত হবে দুই। হ্যাঁ, তিন ঘাত সমীকরণ, তিন ঘাত বিশিষ্ট সমীকরণের সর্বোচ্চ ঘাত হবে তিন। তো এখানের মধ্যে সর্বোচ্চ ঘাত আছে দুই, ওই জন্য এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণ থেকে কেমনে প্রমাণ আকার বের করে আজকে আমরা সেটা দেখব। তো প্রথমে ম্যাথটা করতে হলে আমরা সলিউশন দিয়ে যেটা দেওয়া আছে সেটা আমরা এদিকে তুলে নিব। এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। আমরা আমাদের গত ক্লাসে যে ম্যাথগুলো করছিলাম সেগুলোতে প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে বলছে। তো আমরা এরকম যখন আমাদের প্রমাণ আকার বের করতে বলবে তখন আমরা ঠিক আগের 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 মতো করে অর্ধেক ম্যাথ করব, অর্থাৎ এখান থেকে প্রকৃতি আর প্রমাণ আকার বের করব, তারপরে সরি এখান থেকে প্রকৃতি আর কেন্দ্র বের করব, তারপর সেখান থেকে প্রমাণ আকারে যাব। তো এই এই ম্যাথটা করতে যে যে দুইটা পার্ট আছে ওই দুইটা পার্টের প্রথম পার্টটা আমরা আমাদের গত দুইটা ক্লাসে দেখছিলাম, যেরকম একটা দ্বিঘাত সমীকরণ থাকলে সেখান থেকে আমরা কেন্দ্র আর ওটার প্রকৃতি বের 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 করব, তারপর বাকি প্রমাণ আকারটা আজকে দেখব। তো এটা হচ্ছে আমাদের যেটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে সেটা, তারপর দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তো আমরা এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ তুলনা করলে a is equal to eight, h এর মান হচ্ছে টু, বি এর মান হচ্ছে ফাইভ, জি এর মান হচ্ছে মাইনাস এইট, এফ এর মান হচ্ছে মাইনাস সেভেন, সি এর মান হচ্ছে তেরো। আমরা জানি del is equal to a b c plus two f g h minus f square minus b g square minus c h square. এখানে a b c f G H এর মানগুলো এখানে বসালে আমরা ডেলের মান পাবো। তো আমরা এখানে ডেলের মান কত পাইছি? Del is equal to minus twenty, অর্থাৎ del is not is equal to zero. এবার আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করব।
ছত্রিশ। যেহেতু এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান হচ্ছে পজিটিভ, তো ওই জন্য আমরা কি জানি, আমরা জানি যদি del is not is equal to zero এবং A B minus H square, হ্যাঁ এখানে জিরোর মান ছোট, এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বড়। আমরা জানি is equal to zero হলে পরাবৃত্ত, জিরোর মান বড় হলে হাইপারবোলা হাইপারবোলা বা অধিবৃত্ত, আর জিরোর মান ছোট হলে এটা হচ্ছে এলিপস বা উপবৃত্ত। তাহলে এটা হচ্ছে আমাদের কি এলিপস বা উপবৃত্ত। আমরা জানি del is not is equal to zero এবং A B minus H square is equal to zero হলে পরাবৃত্ত হবে, জিরোর মান বড় হলে হাইপারবোলা বা অধিবৃত্ত হবে। এটা হচ্ছে জিরোর মান ছোট, এজন্য এটা হচ্ছে এলিপস বা উপবৃত্ত। তা আমাদের দ্বিঘাত সমীকরণটা দিছে, দিয়ে কি বলছে, বলছে প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় করতে। সেখান থেকে আমরা প্রকৃতিটা বের করছি। প্রকৃতির প্রকৃতি কীরকম, এটা হচ্ছে এলিপস বা উপবৃত্ত। এবার আমরা উপবৃত্তের কেন্দ্র বের করব। উপবৃত্তের কেন্দ্র আলফা বিটার সমান হচ্ছে, এখানে মানগুলো বসালে হয়ে যাবে। তাহলে আমরা এটার প্রকৃতি পাইছিলাম এলিপস বা উপবৃত্ত, এবং উপবৃত্তের কেন্দ্র হচ্ছে এটা। তাই আমরা এখানের মধ্যে প্রকৃতি আর প্রমাণ আকার বের করার জন্য প্রথমে প্রকৃতি বের করছি, তারপরে হচ্ছে প্রমাণ আকার বের করছি, প্রকৃতির পরে কেন্দ্র বের করছি। তো এখন এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। তখন আমরা আমরা লিখব এক নং সমীকরণে এক্স ওয়াই পদ অপসারণ করলে, হ্যাঁ তাহলে আপনারা বাংলা কথাটা একটু লিখিয়েন, আমি এমনিতে মুখের মধ্যে বলে দিচ্ছি। এক নং সমীকরণ থেকে যদি আমরা এক্স ওয়াই পদ বাদ দিই, হ্যাঁ এক্স ওয়াই পদ যদি অপসারণ করি, তবে এক নং সমীকরণ থেকে আমরা কি পাচ্ছি, eight x square plus four x y plus five y square is equal to C one. এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ। এখান থেকে আমরা সি ওয়ানের একটা সূত্র আছে, সি ওয়ান সমান minus alpha g plus beta f plus c. এটা যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে minus alpha g minus beta f minus c. এখানে আলফা বিটা আর সবগুলোর মান যদি বসাই, এখান থেকে আমরা সি আমরা এখানের মধ্যে প্রথমে কেন্দ্রটা বের করছি। কেন্দ্র বের করার পরে এখানের মধ্যে একটা বাংলা কথা লিখতে হবে, ওটা হচ্ছে এক নং সমীকরণ হতে এক্স এবং ওয়াই ওয়াই এক্স ওয়াই পদ অপসারণ করা হলো। এটা কিন্তু এক্স ওয়াই পদ না, এক্স এবং ওয়াই। এখানে আমাদের যেটা এক নম্বর সমীকরণ আছে, এখান থেকে এক্স যুক্ত পদটা এবং ওয়াই যুক্ত পদটা আমরা বাদ দিব।
তো আমরা যদি এরকম লিখি যে এক নং সমীকরণ থেকে এক্স ওয়াই পদ অপসারণ করা হলে এক নং সমীকরণের রূপান্তরিত সমীকরণ হচ্ছে এইটা। তো এখানের মধ্যে C one is equal to হচ্ছে, আমরা এরকম করে সি ওয়ানের একটা সূত্র আছে minus alpha G plus minus into alpha G plus beta F plus C. তো এখানের মধ্যে আমরা সি ওয়ানের মানটা বের করছি। তো আমরা সি ওয়ানের মানটা বের করার পরে এটা এখানে যেটা আমরা তিন নাম্বার সমীকরণ দিয়েছি, এখানের মধ্যে আমরা কি দেখতেছি, তিন নাম্বার সমীকরণটা পাইছি কেমনে, এক নাম্বার সমীকরণ থেকে এক্স আর ওয়াই পদ অপসারণ করে আমরা তিন নাম্বার সমীকরণটা পাইছি। এখন এখানে আর একটা বাংলা কথা লিখব, হ্যাঁ, এক্স ওয়াই পদ অপসারণ করা হলে, এই এটা হচ্ছে প্রথম, প্রথমটা ছিল এক্স এবং ওয়াই যুক্ত পদ, আর আর সেকেন্ডটা হচ্ছে এক্স ওয়াই যুক্ত পদ। তাহলে এখানে যখন আমরা সি ওয়ানের মানটা বের করব, তারপরে লিখব, আপনারা এটা ইয়া সম্পূর্ণ লিখিয়েন যে এক্স ওয়াই যুক্ত এক্স ওয়াই পদ অপসারণ করা হলে, হ্যাঁ, এক্স এক্স ওয়াই পদ অপসারণ করা হলে তিন নংয়ের রূপান্তরিত সমীকরণ হচ্ছে A one X square plus B one Y square is equal to C one. তো আগেরটা তিন নাম্বার ছিল, এটা হচ্ছে আমাদের চার নাম্বার সমীকরণ। তো এখানের মধ্যে আরও কিছু, এগুলো হচ্ছে আমরা সেকেন্ড অধ্যায়ে শিখছিলাম যে এখানে একটা সূত্র আছে। তো আমরা এ ওয়ান আর বি ওয়ানের মানটা বের করতে পারি। A one plus B one সমান আমরা জানি এ প্লাস বি। তো আমরা এখানে এ এর মান কত পাইছিলাম, এ এর মান পাইছিলাম আট, বি এর মান হচ্ছে পাঁচ, এইট প্লাস ফাইভ মানে হচ্ছে তেরো। আর হচ্ছে এ ওয়ান বি ওয়ানের একটা সূত্র আছে, এ ওয়ান বি ওয়ান সমান A B minus H square. তো এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান কত পাইছি, ছত্রিশ। ম্যাথগুলো হচ্ছে অনেক বড় বড় ম্যাথ, তো ওই জন্য একটু ধৈর্য নিয়ে কয়েকবার করে প্র্যাকটিস করতে হয়। এখান থেকে আমরা A minus B whole square সমান A plus B whole square minus four A B, এখানে স্কোয়ারটা দিয়ে গেলে রুট হয়ে যাবে। তো এটার মান হচ্ছে কত, তেরো তেরো একশো উনসত্তর, আর এটা হচ্ছে ফোর ইন্টু ছত্রিশ, ফোর ইন্টু ছত্রিশ মানে একশো চুয়াল্লিশ। একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বাদ গেলে হচ্ছে রুট পঁচিশ মানে হচ্ছে পাঁচ। তাহলে আমরা এখানের মধ্যে ম্যাথগুলো যেহেতু অনেক বড় বড় ম্যাথ, ওই জন্য আমরা এখানের মধ্যে দাগ দিয়ে নিই, তাহলে এগুলোকে আটানো যাবে না। তাহলে আমরা এখানের মধ্যে কি পাইছি, আমরা পাইছি এ ওয়ান প্লাস বি ওয়ানের মান পাইছি তেরো, এ ওয়ান মাইনাস বি ওয়ানের মান কত পাইছি পাঁচ। তো আমাদের চার নম্বর সমীকরণ পর্যন্ত শেষ, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়। তো আমরা এখানে এ ওয়ান আর বি ওয়ানের মান বের করার জন্য পাঁচ আর ছয় একবার যোগ করব আর একবার বিয়োগ করব, তার মানে টু এ ওয়ানের মান হচ্ছে তেরো পাঁচে আঠারো, তাহলে এ ওয়ানের মান হচ্ছে নাইন। আবার যদি আমরা পাঁচ আর ছয় যদি বিয়োগ করি তাহলে হচ্ছে টু বি ওয়ানের মান পাবো, তার মানে হচ্ছে আট, তাহলে বি ওয়ানের মান হচ্ছে কত, চার।
তাহলে আমরা এখানের মধ্যে একটা সাধারণ দ্বিঘাত একটা আমাদের দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছো এটার প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় করতে। তাহলে আমরা এখানের মধ্যে যেটা চার নাম্বার সমীকরণ পাইছি A one x square plus B one y square is equal to C one. হ্যাঁ, তাহলে আমরা এখানে কি লিখব? আমি শুধু এমনিতে সমীকরণ দিচ্ছি, আপনারা বাংলা কথা লিখিয়েন। চার নং সমীকরণ হতে পাই A one x square plus B one y square is equal to C one. তো এখানের মধ্যে এ ওয়ানের মান পাইছি নাইন আর বি ওয়ানের মান পাইছি চার, সি ওয়ানের মান কত পাইছি? সি ওয়ানের মান পাইছি ফাইভ বাই নাইন। তো এখানের মধ্যে আমরা এটার দিকে গুণ করে দিব, নয় নম একাশি এক্স স্কোয়ার, চার নম ছত্রিশ y square is equal to five. আমরা এদিকে সবসময় ওয়ান রাখবো, একাশি divided by five x square, আর এটা হচ্ছে ছত্রিশ divided by five y square is equal to হচ্ছে ওয়ান। তো এবার এটাকে আমরা উপরে আর নিচে, আমরা এখানের মধ্যে উপরে শুধু এক্স স্কোয়ার রাখবো আর এদিকে উপরে শুধু ওয়াই স্কোয়ার রাখবো। তো আমরা উপরে একাশি দ্বারা ভাগ করব, নিচেও একাশি দ্বারা ভাগ করব। এখানের মধ্যে আমরা শুধু ওয়াই স্কোয়ার রাখবো, ওই জন্য উপরেও ছত্রিশ দ্বারা ভাগ করব, নিচেও ছত্রিশ দ্বারা ভাগ করব। তাহলে আমাদের উপরে একাশি একাশি কাটা গেলে শুধু এক্স স্কোয়ার থাকতেছে, আর এটাকে আমরা একটু সাজায় লিখতে পারি root five by nine whole square লিখতে পারি, কারণ হচ্ছে নয় নম একাশি, আর এটা হচ্ছে ফাইভকে রুট ফাইভ হোল স্কোয়ার লেখা যায়, স্কোয়ার রুট কাটাকাটি গেলে আগের ফাইভই থাকে, ছত্রিশ আর ছত্রিশ যদি কাটাকাটি যায় তাহলে এটা হচ্ছে ওয়াই স্কোয়ার। এটাকে সাজাই লিখলে root five by six whole square is equal to হচ্ছে ওয়ান। তা আমরা যদি এটাকে একটা যদি তুলনা করি তাহলে হচ্ছে x square by a square plus y square by b square is equal to one. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আসলে ম্যাথগুলা কেমনে করে, হ্যাঁ ম্যাথগুলা হচ্ছে একসাথে বসে দেখে দেখে আস্তে আস্তে করে। ম্যাথগুলো হচ্ছে অনেক বড় ম্যাথ, অনেক লেন্দি ম্যাথ। তো ওই জন্য আমরা ম্যাথগুলো যখন করতে বসবো তাহলে একটা ম্যাথকে পাঁচ ছয়বার করে করে করব, যাতে করে মানে কোনটার পর কোন স্টেপ আসে এগুলা জানতে পারি। তো আমি আরেকবার যদি শুরু থেকে দেখাই তাহলে এটা হচ্ছে আমাদের একটা ম্যাথ, এটা হচ্ছে আমাদের সাত নাম্বার ম্যাথ। তার আগে পর্যন্ত আমরা ছয় নাম্বার ম্যাথ করছি। ছয় নাম্বার পর্যন্ত যে ম্যাথগুলো করছি ম্যাথগুলো ছিল প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করো। তবে এখানে সাত নাম্বার থেকে একটু অন্যরকম ম্যাথ শুরু।
সাত নম্বর ম্যাথটা হচ্ছে প্রকৃতি প্লাস প্রমাণ আকার নির্ণয় করতে বলছে। তো আমাদের একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া দেওয়া ছিল, যেটা দেওয়া ছিল ওটাকে আমরা এক নম্বর সমীকরণ লিখছি। তারপরে সাধারণ দ্বিঘাত সমীকরণ যেটা, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, ওটাকে আমরা দুই নম্বর সমীকরণ লিখছি। লেখার পরে এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করে A B C F G H বের করছি। বের করার পর এখানে ডেলের একটা সূত্র আছে, ওখান থেকে আমরা ডেলের মান বের করছি। তারপর এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করতে হয়, এটা বের করছি। বের করার পর যখন আমরা দেখছি del is not is equal to zero এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পজিটিভ, তাহলে এটা হচ্ছে এলিপস বা উপবৃত্ত। তো এখান থেকে আমরা উপবৃত্তের কেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, এখান থেকে আমরা উপ উপবৃত্তের কেন্দ্র নির্ণয় করছি। ঠিক এতটুকু পর্যন্ত যদি আমি চিন্তা করি তাহলে এটা হচ্ছে আমাদের গত ক্লাস পর্যন্ত যে ছয়টা ম্যাথ করছিলাম সেগুলা, কারণ আমাদের গত ক্লাসের ম্যাথগুলো ছিল প্রকৃতি আর কেন্দ্র নির্ণয়। তো আমরা এখানের মধ্যে ঠিক এতটুকু পর্যন্ত সবুজ দাগ পর্যন্ত এই ম্যাথটুকু আমরা গত ক্লাস পর্যন্ত করছিলাম। ঠিক এখান থেকে আবার আজকের নতুন জিনিস শুরু। তো আমাদের বলছে শুধু প্রকৃতি বলে নাই, আমাদের গত ক্লাস পর্যন্ত বলছিল প্রকৃতি আর কেন্দ্র, এখানে বলছে প্রকৃতি আর প্রমাণ আকার। তো প্রমাণ আকার নির্ণয় করতে হলে আমরা আমাদের এখানে যেটা এক নাম্বার সমীকরণ আছে ওখান থেকে আমাদের প্রথমে কি করতে হবে, এক্স এবং ওয়াই যুক্ত পদ বাদ দিতে হবে, তারপরে হচ্ছে এক্স ওয়াই যুক্ত পদ বাদ দিতে হবে। তো আমরা এতটুকু পর্যন্ত গত ক্লাসে করছিলাম, গত ক্লাসে বসছিলাম। তারপর আমরা এখানে একটা বাংলা কথা লিখব, এক নং সমীকরণে এক্স এবং ওয়াই যুক্ত পদ অপসারণ করে পাই। অপসারণ করলে তখন এক্স স্কোয়ার থাকবে, ওয়াই স্কোয়ার থাকবে, এক্স ওয়াই যুক্ত পদটা থাকবে। এখানে যেটা ধ্রুবক আছে ধ্রুবকটা থাকবে না, ধ্রুবকের পরিবর্তে নতুন একটা ধ্রুবক আসবে সি ওয়ান। তো এখানে যেটা আছে নতুন ধ্রুবক সি ওয়ান, সি ওয়ানের সি ওয়ান নির্ণয়ের একটা সূত্র আছে, ওটা হচ্ছে সি ওয়ান সমান minus alpha G plus beta F plus C, sorry minus into alpha G plus beta F plus C. তো এখানে মাইনাস দ্বারা গুণ করছি। তো এখানে যেগুলো আমরা প্রথমে লিখছিলাম A B C F G H, তারপর এইদিকে হচ্ছে আলফা বিটা, এগুলার মান বসা, এখান থেকে সি ওয়ানের মান বের করছি। তো সি ওয়ানের মান বের করার পরে আমি তো আগেই বলছিলাম যে এতটুকু পর্যন্ত এটা হচ্ছে গত ক্লাসের, তারপর থেকে এখানে দুইটা কাজ করতে হবে। প্রথমে এক নম্বর সমীকরণ থেকে এক্স আর ওয়াই যুক্ত পদ অপসারণ করতে হবে, অপসারণ করে নতুন একটা সমীকরণ লিখতে হবে। তো আবার এখান থেকে যেটা সি ওয়ান নতুন ধ্রুবক সি ওয়ান বের করার পরে আবার তিন নম্বর সমীকরণ থেকে এক্স ওয়াই যুক্ত পদ বাদ দিতে হবে। তো আমরা এখানের মধ্যে তিন নাম্বার তো এখানে সি ওয়ান বের করছি, সি ওয়ান বের করার পরে আবার তিন নং তিন নং সমীকরণ হতে এক্স ওয়াই পদ বাদ দিয়ে, আমি বাংলা কথাটা লিখে নেই, এমনিতে সংক্ষেপে লিখে দিছি, এটা হচ্ছে তিন নং সমীকরণ থেকে এক্স ওয়াই পদ অপসারণ করে পাই A one X square plus B one Y square is equal to C one. এটা হচ্ছে আমাদের চার নম্বর সমীকরণ। তো এখানের মধ্যে এ ওয়ান আর বি ওয়ানের মান বের করার সূত্র আছে, এটা হচ্ছে A one plus B one সমান এ প্লাস বি। তো এখানে আমরা এ প্লাস, তারপর আরেকটা হচ্ছে এ ওয়ান বি ওয়ান সমান A B minus H square. তো এগুলো আমরা এখানে বের করছি। বের করানোর পরে এখানে একটা সূত্র আছে ছোটোখাটো, A minus B whole square সমান A plus B whole square minus four A B. তো এরকম করে ক্যালকুলেশন করে A plus A one plus B ওয়ানের মান পাইছি তেরো, এ ওয়ান মাইনাস বি ওয়ানের মান পাইছি ফাইভ। তো এখানের মধ্যে জায়গা নাই, ওই জন্য এদিকে লিখছি। তো এখানের মধ্যে এই দুইটা যোগ করে আর বিয়োগ করে এ ওয়ান আর বি ওয়ানের মান বের করছি। তো এখানে আমাদের ফাইনাল যেটা চার নাম্বার সমীকরণ, ওখানের মধ্যে লিখছি চার নং সমীকরণ হতে পাই, এটা লিখছি। লেখার পরে এ ওয়ানের মান বসাইছি, বি ওয়ানের মান বসাইছি, সি ওয়ানের মান বসাইছি। ক্যালকুলেশন করে আমরা এখানে কি জানি এরকম একটা ফরম্যাটে আনছি। আমরা সব সময় এরকম ফরম্যাটে আনবো, কারণ আমরা এখানে কি দেখছি, আমরা দেখছি এটা হচ্ছে এলিপস বা উপবৃত্ত। এখানে কিছু জিনিস আছে, আমরা যদি এইদিকে দেখাই তাহলে হচ্ছে এলিপস বা উপবৃত্ত, হাইপারবোলা বা অধিবৃত্ত, প্যারাবোলা বা পরাবৃত্ত। তো এখানে যেটা আছে এলিপস বা উপবৃত্ত, উপবৃত্তের সাধারণ আকার কি? উপবৃত্তের সাধারণ আকার হচ্ছে X square by A square plus Y square by B square is equal to one. Hyperbola বা অধিবৃত্তের সাধারণ আকার হচ্ছে X square by A square minus Y square by B square is equal to one. Parabola বা পরাবৃত্তের সাধারণ আকার হচ্ছে Y square is equal to four A X অথবা X square is equal to four A Y, মানে ওয়াইটা বড় হাতের হবে। আমরা এখানে কি দেখতেছি, এটা হচ্ছে উপবৃত্তের সাধারণ আকার, এলিপস বা উপবৃত্ত, হাইপারবোলা বা অধিবৃত্ত, প্যারাবোলা বা পরাবৃত্ত। এখানে উপবৃত্তের ক্ষেত্রে এখানে ভিতরে প্লাস হবে, অধিবৃত্তের ক্ষেত্রে ভিতরে মাইনাস হবে, আর প্যারাবোলা বা পরাবৃত্তের সমীকরণের আকার দুইটা, একটা হচ্ছে Y square is equal to four A X আর একটা হচ্ছে X square is equal to four A Y. তো আমরা এখানের মধ্যে যেহেতু বেরই করছি যে এটা এলিপস বা উপবৃত্ত, তাহলে সাধারণ আকারটা কীরকম হবে, এরকম। তো এই জন্য আমরা এখানের মধ্যে ক্যালকুলেশন করে সাধারণ আকারের মতো করে নিয়ে আসছি X square by A square plus Y square by B square is equal to one. আশা করি বোঝা গেছে। তো আমরা এতক্ষণ পর্যন্ত যেগুলো বুঝাইছিলাম ওটা দেখতে ঠিক এরকমই ছিল ম্যাথটা। লেখা কি বোঝা যায়?
এদিকে শেষ, তারপরে হচ্ছে এদিকে এই গোলাপি দাগের ভিতর থেকে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তবে এখানের মধ্যে যে সাধারণ আকার, সাধারণ আকারটা হচ্ছে এদিক দিয়ে, আশা করি বোঝা গেছে।